তাহলে কি সত্যি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছি আমরা? 20 শতকের দ্বিতীয়ার্ধে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে ঠান্ডা লড়াইয়ের গল্প শুনে আমরা বড় হয়েছি, এই 21 শতকে এসে সেই ঠান্ডা লড়াই কি এবার সত্যি হতে চলেছে? ইউক্রেনকে ঘিরে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে সাম্প্রতিক টানাপোড়েন তৈরি হয়েছে, তাতে কিন্তু এই প্রশ্নটাই এবার ঘুরে ফিরে আসছে। সম্প্রতি মার্কিন সংসদ হাউস অফ রিপ্রেজেন্টেটিভে একটি 95 বিলিয়ন মার্কিন ডলারের অর্থ বিল পাশ হওয়ার পর কিন্তু নতুন করে জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। কি রয়েছে এই বিলে? এই নতুন বিলটিতে প্রায় 60 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সামরিক সাহায্য ইউক্রেনকে দেওয়ার কথা বলা হয়েছে, যার অর্থ সরাসরি আমেরিকার সাহায্য যাবে ইউক্রেনে, যে ইউক্রেনে এই মুহূর্তে তীব্র লড়াই চালাচ্ছে রাশিয়া। অর্থাৎ সরাসরিভাবে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোনো ডাইরেক্ট সংঘাত না হলেও পরোক্ষভাবে কিন্তু সেই সংঘাতের রাস্তা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এই বিল আর কিছুদিন পরেই মার্কিন সংসদের যে উচ্চকক্ষ সেনেট, সেইখানে পাস হয়ে যাবে এবং তারপর সেই বিল চলে যাবে হোয়াইট হাউসে, যেখানে সেই বিলে সই করতে চলেছেন ইউএস প্রেসিডেন্ট joe biden. অর্থাৎ সেই সই সাবুত হয়ে গেলেই কিন্তু আইনসম্মতভাবে আমেরিকা ইউক্রেনের কাছে এই বিপুল পরিমাণ অর্থ সাহায্য পাঠাতে পারবে। এই অর্থ সাহায্য কতটা সাহায্য করবে ইউক্রেনকে, কতটা বদলাবে পরিস্থিতি, আর তার চেয়েও সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যে এই অর্থ সাহায্যের ফলে ইউরোপে কি এবার সরাসরি আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হবে? সেটা বিশ্ব রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে চলেছে? এই সমস্ত প্রশ্নের জবাবই আমরা এই ভিডিওতে খুঁজে নেওয়ার চেষ্টা করব। আমাদের এই সবকটা প্রশ্নের কেন্দ্রে রয়েছে এই মুহূর্তে সবচেয়ে মহাশক্তিধর সামরিক জোট নেটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। আমেরিকার নেতৃত্বে থাকা এই শক্তি জোটের অংশ হওয়াকে কেন্দ্র করেই কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের সূত্রপাত বলে মস্কো একাধিকবার দাবি করে এসেছে। রাশিয়ার বক্তব্য, তাদের সীমান্তের একটি দেশ ইউক্রেন যদি নেটোর সদস্য হয়ে যায়, তাহলে তা কিন্তু সরাসরিভাবে রাশিয়ার বর্ডার সিকিউরিটির পক্ষে একটা বড় সড় হুঁশিয়ারির ঘটনা। রাশিয়া কিন্তু সেটা মেনে নেওয়ার জন্য একেবারেই প্রস্তুত নয়, যে কারণে মস্কো বাধ্য হয়ে আত্মরক্ষার জন্য ইউক্রেন আক্রমণ করেছে। পাশাপাশি আরো অনেক যুক্তি তারা দিয়েছিল, কিন্তু নেটোর প্রেজেন্স বা নেটোর উপস্থিতি এবং একেবারে রাশিয়ার বর্ডারে নেটোর নিঃশ্বাস ফেলা, এইটা কিন্তু রাশিয়ার পক্ষে একটা বড় সড় সমস্যার জায়গা হয়ে দাঁড়িয়েছিল। ইউক্রেন নেটোর সদস্যপদ এখনো পায়নি, যদিও যুদ্ধ শুরু হওয়ার পরে ইউক্রেন একাধিকবার নেটো সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করে এসছে।
কিন্তু শুরু থেকেই ইউক্রেনের সমর্থনে সামরিক এবং আর্থিক সাহায্য এগিয়ে দিয়ে এসেছে আমেরিকা এবং নেটোর একাধিক দেশ। তার কারণ, মহাশক্তিধর রাশিয়ার যে বিরাট বড় সেনাবাহিনী এবং তাদের যে বিশাল অর্থবল, তার পাশে কিন্তু ইউক্রেন কার্যত কিছুই নয়। ফলে রাশিয়ার মতো একটা মহাশক্তিধর মিলিটারির সঙ্গে টিকে থাকতে গেলে ইউক্রেনের দরকার বিপুল পরিমাণ অস্ত্র এবং আনুষঙ্গিক সাহায্য, আর যে সাহায্যের জন্য শুরু থেকেই কিন্তু তারা তাকিয়ে থেকেছে আমেরিকার দিকে। কিন্তু আমেরিকার সমস্যাটা বহুমুখী। একদিকে ঘরোয়া, কারণ আমেরিকায় এই মুহূর্তে রিপাবলিকান দলের যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের একাংশ কিন্তু কোনো অবস্থাতে ইউক্রেন সহ বিশ্বের নানা প্রান্তে মার্কিন সাহায্য পাঠানোর দিকে একেবারেই পক্ষপাতী নন। তাদের বক্তব্য, এই বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার তারা কেন ইউক্রেনের জন্য খরচা করবেন, তাদের এতে কি লাভ? তারা এটা বুঝতে চাইছেন না যে মোটামুটিভাবে 20 শতকের মাঝখান থেকেই কিন্তু বিশ্বের নানা প্রান্তের রাজনীতিতে আমেরিকা নাক গলিয়ে এসছে। এখন যদি হঠাৎ করে তাদের বোধোদয় হয়, এখন যদি হঠাৎ করে তারা ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে বলেন যে আমেরিকাই তাদের কাছে একমাত্র প্রায়োরিটি, সারা পৃথিবীতে কি হচ্ছে তাদের যায় আসে না, ইতিহাস কি সেই কথা শুনবে? এটা কি হিস্ট্রি রিপিটস ইটসেলফের মতো বলা যেতে পারে যে ট্র্যাজেডি নাকি পরিহাস? রিপাবলিকান সদস্যরা অবশ্য সেটা বুঝতে চাইছেন না এবং তারা মোটামুটি জেদ ধরে রয়েছেন যে ইউক্রেনকে আর বেশি কোনো সাহায্য করা উচিত নয়, তাতে এই যুদ্ধ আরো বাড়বে এবং তাতে উল্টে ক্ষতি হবে ইউক্রেনের। কারণ তাদের বক্তব্য যে এই অসম লড়াইতে রাশিয়ার মতো একটা বিরাট বাহিনীকে ঠেকানো ইউক্রেনের কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু উল্টো দিকের যুক্তিটাও তো রয়েছে। প্রথমত, রিপাবলিকান সদস্যরা যাই বলুন, বিশ্ব রাজনীতিতে আমেরিকা নাক গলাবে না, এটা কি হতে পারে? ওয়াশিংটনের বিদেশ নীতির পক্ষে কিন্তু এটা বড়সড় একটা প্রশ্ন। ফলে রিপাবলিকান সদস্যরা যাই বলুন, এই মুহূর্তে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট joe biden এবং তার পারিষদরা কিন্তু তাদের এই সমস্ত আমেরিকা ফার্স্ট পলিসি বা আমেরিকা বিশ্বের অন্য কোথাও নাক গলাবে না এমন বক্তব্যে মোটেই কান দিচ্ছেন না। বরং তাদের কাছে একটা প্রায়োরিটি চীন এবং রাশিয়া সহ সারা পৃথিবীতে এই যে আমেরিকার বিরোধী জোটের দেশগুলি শক্তিশালী হয়ে উঠছে, তাদের দিকে কড়া নজর রাখা এবং তাদের বিরুদ্ধে একটা প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলা। আরেকটা প্রশ্ন আছে নৈতিকতার। রাশিয়া যদি এইভাবে ইউক্রেনকে আক্রমণ করে ধ্বংস করে দেয় এবং তার বিরুদ্ধে যদি কোনো রকম পাল্টা স্টেপ না নেওয়া হয়, তাহলে তো বিশ্বজুড়ে এই বার্তাই যাবে যে এটা প্রায় মাৎসন্যায়ের মতো, যেখানে বড় মাছ এসে ছোট মাছকে খেয়ে ফেলবে এবং বাকিরা প্রায় কিছুই বলবে না। অর্থাৎ রাশিয়া যদি ইউক্রেনকে আক্রমণ করে এবং এতে কোনো রকম প্রতিক্রিয়া তৈরি না হয়, তার মানে তো এটাই ধরে নিতে হবে যে ভবিষ্যতে রাশিয়ার মতো কোনো বড় দেশ আবার কোনো ছোট দেশকে আক্রমণ করবে।
এবং তখন বাকিদের আর কিছু বলার থাকবে না। বিশেষ করে রাশিয়ার পড়শি চীনের বাড়বাড়ন্তে কিন্তু এই প্রশ্নটা নতুন করে ভাবাচ্ছে আমেরিকাকে এবং ভাবাচ্ছে ইউরোপের একাধিক দেশকে, এমনকি ভাবাচ্ছে কিন্তু আমাদের দেশ ভারতকেও। যার ফলে ডেমোক্র্যাটরা এবং রিপাবলিকানদেরও একাংশ কিন্তু ইউক্রেনের সমর্থনে দাঁড়ানোর জন্য বারবার আবেদন করে এসছেন এবং কার্যত ডেমোক্র্যাটদের পাশাপাশি রিপাবলিকানদেরও একাংশের সমর্থনে অবশেষে এই 60 বিলিয়ন মার্কিন ডলারের বিলটি পাশ হতে পেরেছে। কিন্তু শুধু বিল পাশ করলেই তো হলো না, ইউক্রেন অবধি তো সেই সামরিক সাহায্য পৌঁছতে হবে এবং এই পৌঁছানোর কাজে কিন্তু অনেকটাই সময় লাগবে, বিশেষ করে এতদিন যেখানে বিলটা আটকে ছিল মার্কিন কংগ্রেসে। ইতিমধ্যেই সেই শূন্যস্থান ভরাট করতে এগিয়ে এসেছে ইউরোপের একাধিক দেশ। ভলোদিমির জেলেনস্কি বারবার আবেদন করে গিয়েছেন যে তাদের কিন্তু এই মুহূর্তে প্রচুর অস্ত্রশস্ত্র দরকার, বিশেষ করে অ্যামিউনিশন, গোলা বারুদ, মিসাইল ডিফেন্স সিস্টেম, মিসাইল, এমনকি খুব বেসিক এলিমেন্টগুলোও কিন্তু তাদের দরকার, কারণ তারা এই মুহূর্তে অনেকটা পিছিয়ে রয়েছেন। একাধিক ইউক্রেনিয়ান কমান্ডার তারা দাবি করে এসেছেন যে এই মুহূর্তে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে তাতে রাশিয়া প্রায় 10:1 অনুপাতে এগিয়ে রয়েছে। অর্থাৎ রাশিয়া যদি 10টা শেল ফায়ার করতে পারে, তার বিপরীতে ইউক্রেন কিন্তু কেবলমাত্র একটাই শেল ফায়ার করার মতো জায়গায় রয়েছে। এই রকম অবস্থায় দাঁড়িয়ে তো যুদ্ধে জেতা সম্ভব নয়। বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সাম্প্রতিক সংঘর্ষটা দেখা দিল, যেখানে ইরানের প্রায় 300-র কাছাকাছি ব্যালিস্টিক মিসাইলকে ইসরায়েল কার্যত এক রাতের মধ্যেই প্রতিহত করতে সক্ষম হলো, কারণ তাদের খুবই উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় ছিল সেই সময়টা জুড়ে। এই ঘটনার প্রেক্ষিতে জেলেনস্কি বলছেন যে তারও কিন্তু অনুরূপ এয়ার ডিফেন্স সিস্টেম দরকার, কারণ নিরন্তর রাশিয়ার বোমা বর্ষণে ইউক্রেনের একাধিক সমৃদ্ধ শহর, বিশেষ করে খার্কিভের মতো, কিভের পরেই যেটা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর এবং যেটা রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত, সেই শহর কিন্তু এখন কার্যত শ্মশানে পরিণত হয়েছে। একাধিক শহর থেকে, যেমন আভদিভকা থেকে কিন্তু ইউক্রেনের সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতিতে ইউক্রেনের দরকার অতি উন্নত অত্যাধুনিক প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম, কিন্তু আমেরিকার তরফে এখনো অবধি কিন্তু তা পাঠানো সম্ভব হয়নি। এই শূন্যস্থান ভরাট করতে জার্মানি সম্প্রতি ইউক্রেনকে 3টি পেট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমের ব্যাটারি পাঠিয়েছে। এই পেট্রিয়ট মিসাইল ডিফেন্স কিন্তু আদতে আমেরিকারই বানানো, কিন্তু পাঠালো জার্মানি। তার পাশাপাশি চেক রিপাবলিক জানিয়েছে যে তারাও ইউক্রেনকে প্রায় 5 লক্ষ অ্যামিউনিশন পাঠানোর জন্য প্রস্তুত।
যেটা এখানে দেখার, জার্মানি হোক বা চেক, তারা কিন্তু প্রত্যেকেই নেটো গোষ্ঠীভুক্ত দেশ। অর্থাৎ এখানেও কিন্তু আমেরিকায় বিল আটকে থাকলেও নেটোর সঙ্গে ইউক্রেনের যে সরাসরি সংঘাতের জায়গা, সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এইটার বিরুদ্ধেই একাধিকবার ওয়ার্ন করেছেন নেটো গোষ্ঠীভুক্ত দেশেরই একাধিক নেতারা, কারণ তারাও কেউ চাইছেন না যে রাশিয়ার সঙ্গে একটা সরাসরি যুদ্ধ শুরু হোক নেটোর, কারণ সেটা হলে কিন্তু একটা পুরোপুরি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে। ইতিমধ্যেই ব্রিটিশ বিদেশমন্ত্রী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন যেমন জানিয়েছেন যে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধকে যদি একটা বড়সড় ইউরোপীয় যুদ্ধে কেউ পরিণত করতে না চান, তাহলে তার প্রথম পদক্ষেপ হবে যে রাশিয়ার সঙ্গে সরাসরি যেন কোনো নেটো গোষ্ঠীভুক্ত দেশের সেনাবাহিনী যুদ্ধে জড়িয়ে না পড়ে, সেটা ইনশিওর করা। এখন সেটা তো হচ্ছেই, কারণ প্রায় কোনো দেশই তাদের সেনাবাহিনীকে ইউক্রেনে লড়ার জন্য পাঠাচ্ছে না, কিন্তু প্রায় প্রত্যেকটি দেশই তাদের নিজেদের সাধ্যমতো অর্থ এবং অস্ত্রশস্ত্র দুই পাঠাচ্ছে ইউক্রেনে। এটা কি নেটোর সঙ্গে রাশিয়ার একটা ছায়াযুদ্ধ নয়? এই রকম পরিস্থিতি চলতে থাকলে একসময় কি নেটো এবং রাশিয়ার মধ্যে একটা সরাসরি যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কি খুবই ক্ষীণ? আমাদের মনে রাখতে হবে, একাধিক নেটো গোষ্ঠীভুক্ত দেশ যেমন চেক রিপাবলিক, যেমন হাঙ্গেরি, যেমন পোল্যান্ড, তারা কিন্তু একসময় সম্পূর্ণ উল্টো দিকে ছিল। অর্থাৎ ঠান্ডা যুদ্ধের সময় তারা ছিল সোভিয়েত ইউনিয়নের দিকে, ওয়ারশ প্যাক্ট মিলিটারি জোটের সদস্য। এরা এই মুহূর্তে এখন নেটোর সদস্য এবং এটাও কিন্তু রাশিয়ার কাছে একটা বাড়তি চিন্তার জায়গা। ফলে সব মিলিয়ে যেটা মনে হচ্ছে যে এই 60 বিলিয়ন ডলারের অর্থ বিল পাশের পর কিন্তু সংঘাতের পরিস্থিতি প্রায় অনেকটাই স্পষ্ট হলো, কিন্তু দুপক্ষই সরাসরি যুদ্ধে জড়ানোর দিকে এগোতে চাইছে না। নেটো গোষ্ঠীর যে নিজস্ব সংবিধান রয়েছে তার পঞ্চম ধারায় কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে যে যদি কোনো নেটো গোষ্ঠীভুক্ত দেশের ওপর আক্রমণ নেমে আসে, সেটা কিন্তু একটা সম্পূর্ণভাবে পুরো নেটো গোষ্ঠীর ওপর অ্যাটাক বলে ধরা হবে এবং সেক্ষেত্রে পুরো নেটো গোষ্ঠী কালেকটিভলি সেই আক্রমণের জবাব দেবে। অর্থাৎ ইউক্রেন যদি এই মুহূর্তে নেটো গোষ্ঠীতে যোগ দেয়, তাহলে কিন্তু সেই ধারা অনুযায়ী এই যুদ্ধে শরিক হবে নেটো গোষ্ঠীভুক্ত সমস্ত দেশ। এই জন্যেই কি ইউক্রেনের নেটো সদস্যপদ অ্যাপ্রুভ করা হচ্ছে না, আমরা জানি না। আমরা এও জানি না যে শেষ পর্যন্ত এটা একটা বড়সড় যুদ্ধের দিকে এগোবে কিনা। কিন্তু আমরা আপনাদের এইটুকু আশ্বস্ত করতে পারি যে এখনো অবধি যা খবর আমাদের কাছে রয়েছে তাতে কিন্তু আমেরিকা এবং ইউরোপের একাধিক দেশ স্পষ্টতই অত্যন্ত সাবধানতার পথে চলছে।
মস্কোর তরফেও কিন্তু একাধিকবার বার্তা দেওয়া হয়েছে যাতে বোঝা যায় যে রাশিয়াও এই মুহূর্তে আমেরিকা বা নেটোর বিরুদ্ধে কোনো যুদ্ধে জড়াতে আগ্রহী নয়। যে কারণে এই সমর্থন বা বিরোধিতার সবটাই চলছে কিন্তু পরোক্ষভাবে, অর্থাৎ ইউক্রেনকে সমর্থন জুগিয়ে। কিন্তু এইভাবে বাইরে থেকে সমর্থন নিয়ে ইউক্রেনই কি বেশি দিন যুদ্ধ চালিয়ে যেতে পারবে, এটাও কিন্তু আমরা জানি না। আমরা শুধু এইটুকু জানি যে এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া ফ্রন্ট লাইনে ইউক্রেন কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে এবং ইউক্রেনের কাছে সৈন্য, অস্ত্র এবং বাকি সবকিছু নিয়েই কিন্তু একটা সংকট চলছে। কি হয় তার দিকে আমাদের নজর থাকবে। আন্তর্জাতিক সব খবরের জন্য আপনাদেরও নজর থাকুক দ্য ওয়ালে।